ওয়াজ শব্দটা হচ্ছে নসিহত। আর নসিহত করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দ্বীন ওয়ান নসিহা, দ্বীন হচ্ছে নসিহতের নাম। সাহাবায়ে কেরাম বললেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ লিমান, কার জন্য নসিহত করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিল্লাহি ওয়ালি রাসূলিহি, আল্লাহর জন্য, তার রাসূলের জন্য, ওয়ালি কিতাবিহি, আল্লাহর কিতাবের জন্য, ওয়ালি আম্মাতিল মুসলিমিন, ওয়ালি আইম্মাতিহিম, সমস্ত মানুষের জন্য এবং মুসলিমদের ইমাম শাসকের জন্য। প্রিয় ভাইরা, আমি একটি আয়াত তিলাওয়াত করেছি, এর ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। সূরা আত-তাহরীমের একটি আয়াত তিলাওয়াত করেছি। আমরা দুনিয়াতে সবচেয়ে বড় যে জিনিসটি জানি সেটা হচ্ছে বড় নেয়ামত যেটা দুনিয়াতে থাকার পর, এটা হচ্ছে আল্লাহকে চেনা। আল্লাহকে চেনা হচ্ছে দুনিয়াতে বড় নেয়ামত। যে ব্যক্তি আল্লাহকে চিনতে পারেনি দুনিয়াতে সে সবচেয়ে বড় হতভাগা। আল্লাহকে কিভাবে চিনবেন? আল্লাহকে চেনার জন্য দুনিয়ার বিভিন্ন জায়গাতে মানুষ বিভিন্ন রকমের পদ্ধতি আবিষ্কার করেছে। কেউ দরবার খুলেছে, দরবার খুলে নাই, বিশাল বিশাল দরবার খুলে রেখেছে, মনে করছে আল্লাহর সে পরিচয় করাই দেবে। আবার কেউ মনে করছে যে তার সাথে চলতে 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 এক সময় রাস্তাঘাটে তাকে আল্লাহকে পরিচয় করাই দিবে। আর কেউ মনে করছে বুঝো মারামারি হানাহানি করলে আল্লাহকে চেনা হয়ে যাবে। মানুষের বহু রকমের পদ্ধতির মধ্যে আল্লাহকে চেনার আসল পদ্ধতিটা হারিয়ে গেছে। আল্লাহকে চিনতে হলে আল্লাহর নাম এবং গুণের মাধ্যমে আল্লাহকে চিনতে হবে। আল্লাহকে চিনতে হলে আল্লাহর নাম দিয়ে আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর গুণ আল্লাহর জন্য সাব্যস্ত করতে হবে। আল্লাহকে যে চিনতে পারেনি দুনিয়াতে, আখিরাতে সে কিছুই লাভ করতে পারবে না। আপনার নাম শুনেছেন ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি। তিনি বলতেন, দুনিয়াতে একটি জান্নাত আছে, যে ব্যক্তি এই জান্নাতে প্রবেশ করেনি আখিরাতে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। দুনিয়ার কোন জান্নাত সেটা? আল্লাহকে চেনার আনন্দ, আল্লাহকে চিনতে পারার আনন্দ। এই আল্লাহর চিনার নাম দিছে মারেফত। আল্লাহর চিনার তারা নাম দিছে মারেফত। মারেফত তো হলো চিনা, কিন্তু চিনবেন কি করে আপনি আল্লাহকে? আল্লাহকে কি দেখছেন কেউ? আল্লাহর মতো কাউকে দেখছেন? ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার মতো কেউ নেই। আল্লাহকে চিনতে হলে একমাত্র আল্লাহর পরিচয় আল্লাহ যা দিয়েছেন, তার নবী যা দিয়েছেন, তার মাধ্যমে আল্লাহকে চিনতে হবে, ঠিক না? আল্লাহর পরিচয় আল্লাহ তার কোরআনে নিজে পরিচয় দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর এর চেয়ে সুন্দর পরিচয় আর কিছু নাই। কোরাইশরা এসে বলল যে আল্লাহর কথা আপনি বারবার বলেন, তারাও তো আল্লাহর ইবাদত করে কিন্তু আল্লাহকে চিনত না, ওই আল্লাহর পরিচয় দেন, কার সন্তান, তার সন্তানকে আল্লাহ তাআলা সুন্দর করে আয়াত নাজিল করে বুঝিয়ে দিলেন, তোমাদের এই ধ্যান ধারণা বদলাতে হবে। আল্লাহকে চেনার জন্য মনে করছো অমুকের পুত্র অমুক, অমুকের পুত্র অমুক, এইসব ধ্যান ধারণা বন্ধ করে দিয়ে আল্লাহ পরিচয় দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছে আহাদ, আল্লাহ হচ্ছেন আহাদ, আল্লাহুস সামাদ, তিনি হচ্ছেন অমুখাপেক্ষী, দুনিয়ার সবাই তার মুখাপেক্ষী, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, সবাই তার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জন্ম দেননি, জন্ম নেননি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কেউ তার সমকক্ষ নয়, কেউ তার মতো নয়, তার মতো কোনো কিছু হতে পারে না। আল্লাহকে যদি ভালো করে চিনতে পারি আমরা, অবশ্যই আল্লাহকে ভয় করব। যে ব্যক্তি আল্লাহকে বেশি চিনে সে ব্যক্তি আল্লাহকে বেশি ভয় করে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, আলা ইন্নী আখশাকুম বিল্লাহি ওয়া আলামুকুম বিল্লাহি আনা, মনে রেখো তোমাদের মধ্যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করি আমি, আর সবচেয়ে বেশি আল্লাহ সম্পর্কে আমি বেশি জানি। যিনি বেশি জানেন তিনি ভয় করবেন বেশি, কারণ যিনি বেশি জানেন তিনি ভালো করে জানেন আসমান জমিন সবকিছু আল্লাহ তাআলার হাতের মুঠোর ভিতরে সামান্য একটা জিনিস। আসমান জমিন, আসমান জমিনের মাঝখানে যা আছে সবই আমার রব্বুল আলামিনের কাছে অত্যন্ত ছোট, অত্যন্ত ক্ষুদ্র জিনিস। তিনি কত বড়, তিনি আজিম, তিনি কবির, এত বড় সত্তা, তাকে যত বেশি ভয় করব ততই আমার লাভ। তাকে ভয় করলেই তিনি আমাকে জান্নাত দিয়ে ধন্য করবেন। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যেই ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াবে এই ভয় করবে, তা আল্লাহ তাকে দুটি জান্নাত দিবেন। আল্লাহু আকবার। জান্নাতে যেতে আমরা সবাই চাই, তাই না? কে কে জান্নাতে যেতে চাই দেখি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জাহান্নাম থেকে বাঁচতে চাই তো আমরা সবাই, তাই না? জাহান্নাম থেকে বাঁচতে চাইলে হাত তোলা দিতে হবে, ঠিক না? আমরা সবাই বাঁচতে চাই জাহান্নাম থেকে, হাত নামিয়ে ফেলি। জাহান্নাম থেকে বাঁচতে হলে কি করতে হবে? আল্লাহ তাআলা আমাদের কিছু ফর্মুলা দিয়ে দিয়েছেন। তিনি কি বলেছেন শোনেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে যারা ঈমানের দাবি করো, আমরা ঈমানদার দাবি করি না? দাবি তো করি, অন্তত ঈমানের দাবি পূর্ণ করতে পারি নাই, কিন্তু ঈমান তো বলি যে ঈমানদার বলি তো। আমাকে বলছে আল্লাহ তাআলা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কোরআনে কারীমে যেখানে যেখানে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলা হয়েছে, এখানে তোমাকে বলেছে, হে ঈমানদার তোমাকে বলছে, তুমি কান লাগিয়ে শোনো, আল্লাহ তোমাকে ভালো কিছু বলবেন, যা তুমি করবে, অথবা এমন কিছু থেকে নিষেধ করবেন যা তুমি পরিত্যাগ করবে। যেখানে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলছে, আল্লাহ আমার সাথে কথা বলতে চাচ্ছে। আল্লাহু আকবার। সালফে সালেহিন যখনই আল্লাহ তাআলার বাণী শুনতেন তখন বলতেন, কালাম রব্বি, আমার রবের কথা, আমার রবের কথা, আমার রবের বাণী, তিনি কথা বলছেন, তাকে তো দেখি নাই, তার মতো কাউকে দেখি নাই, কিন্তু তার বাণীটা শুধু আমার কাছে দিয়েছেন। আল্লাহর কোনো গুণ আমাদের কাছে নাই, আল্লাহর সমস্ত গুণ তার কাছে, কিন্তু তিনি একটা জিনিস দয়া পরবশ হয়ে আমাদের কাছে দিয়েছেন, এটা গদ্দন তারিয়ান আল্লাহর গুণ, একেবারে তাজা আল্লাহর গুণ, সেটা হচ্ছে কোরআনে কারীম। আল্লাহু আকবার। এই কোরআনে কারীম যত পড়বেন তত আল্লাহর নৈকট্য লাভ করবেন, যত পড়বেন তত নৈকট্য লাভ করবেন। এজন্য কোনো ব্যক্তি যদি মনে করে আল্লাহর নৈকট্য লাভ করতে চায়, আল্লাহর প্রিয় হতে চায়, আল্লাহর বাণী থেকে, আল্লাহর কাছ থেকে যা এসেছে আল্লাহর বাণী, এইটা ছাড়া অন্য কোনো পদ্ধতিতে আল্লাহর কাছে নৈকট্য অর্জন কোনো ব্যক্তি করতে পারবে না। আমাদের আহলে হাদিস সমাজের মধ্যে কোরআনে কারিমের প্রতি খুব বেশি আগ্রহ দেখা যায় না, তাই না? আমি কেন বলছি জানেন? আমি দুইটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি, তো আমি অনেক দিন থেকেই চেয়ে বসেছি আমাকে দুজন টিচার দেন। দেখি যে টিচারে যায় কোরআনে কারিমের ঘরে তার উদাসীনতা অসাধারণ, অনেক বেশি, মানে কি করবো আর, ভালো পড়তে পারে না। কেন এই দোষটা কেন হবে আমাদের? আল্লাহর বাণী দুনিয়ার কারো কিছু, আল্লাহর বাণীর মতো বাণী আর কারো হইতে পারে? আল্লাহর বাণীকে পড়তে আপনার কেন বাধা হবে? সকালবেলা কোরআন শরীফ না পড়লে, আমরা যখন ছোট ছিলাম বাবা খুবই পিটাইতেন, মারতেন। আপনাদের সমাজে তো এটা হয়, তাই না? কোরআন শরীফ না পড়লে খুব মারে না? বুঝেন কি আপনি কথাটা? একদিন কোরআন না পড়লে সেই দিন পিঠের উপরে বেত উঠত। অথচ এই সমাজের মধ্যে কোরআন পড়ার দরকার ছিল, হাদিস পড়ার দরকার ছিল, কিন্তু আমরা শুনে শুনে বেশি আগ্রহী হয়ে গেছি, সত্যিকারে পড়ার প্রতি আগ্রহী হই না। আমি দেখেছি, এই জন্য বলছি, আল্লাহর কাছ থেকে যা এসেছে সেটা দিয়ে আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন বেশি। আল্লাহর কাছ থেকে যা এসেছে এটার ব্যাখ্যা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছেন, এই দুইটার মাধ্যমে শুধুমাত্র আমরা যে কোনো সমস্যার সমাধান করতে পারবো ইনশাআল্লাহ।
এই জন্য দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যাওয়ার আগে বলে গেছেন, তারাকতু ফিকুম আমরাইনি মা ইন তামাসসাকতুম বিহিমা লান তাদুল্লু বাদি কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, দুটি যদি পাকড়াও করে থাকো তাহলে তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। এই দুইটা হচ্ছে, একটি হচ্ছে আল্লাহর কোরআন, একটি হচ্ছে রাসূলের সুন্নাহ। আপনার সবসময় কোরআন সুন্নাহর অনুসারী বলি আমরা নিজেদেরকে, তাই না? আসলে হওয়া উচিত, এর বাইরে অন্য কোনো কথা আমাদের উচিত না। কোরআন সুন্নাহর অনুসারী আমরা। কিন্তু কোরআন যদি না পড়ি, আলেম যদি তৈরি না করি, এলমে দ্বীনের প্রতি আমার যদি আগ্রহ না থাকে, তো কিভাবে আপনি আলেম তৈরি করবেন আমাকে বলেন তো? আলেম তো এমন কোনো জিনিস না যে আমি জোর করে ঢুকাই দেব। আলেম এমন এক জিনিস যেটা আপনাকে লেগে থাকতে হয়, আলেম তৈরি লেগে থাকতে হয় এটার পিছনে। আপনারা এখনো প্রশংসা করেন, আব্দুল্লাহ বিন ফজলের প্রশংসা করেন না? আব্দুল্লাহ বিন ফজলের প্রশংসা করেন, কোরাইশির প্রশংসা করেন না? আব্দুল্লাহ কাফি কোরাইশির কেন প্রশংসা করেন? এলমের কারণে? নাকি আপনাদের জমি দিয়ে গেছে, পয়সা দিয়ে গেছে, বিয়ে শাদী করাই গেছে, সেগুলি না, এলমের কারণে প্রশংসা করেন। এই এলেম কেন হয়েছে? কোরআন শিখে, হাদিস শিখে বলার মাধ্যমে। আপনাদের সন্তান এমন যেন না হয় এক পরিবারে যে আমি একজনকে এইটা, একজনকে ওইটা, একজনকে এটা না, প্রত্যেকেরই আপনি আলেম বানাইতে হবে। এটা দাবি। কেন দাবি জানেন? একটা পর্যায়ে সে যেন কোরআন শুদ্ধ করে পড়তে পারে, হাদিস পড়ে অর্থ বুঝতে পারে, এতটুকু এলেম দেওয়া হচ্ছে আপনার উপর ফরজ। পিতা, আপনার উপর ফরজ, আপনার পরিবারকে রক্ষা করা আপনার উপর ফরজ। এটা মনে করেন না যে আমি এক ছেলের আলেম বানাইছি, এক ছেলের অমুক বানাইছি, এক ছেলের ইঞ্জিনিয়ার, এক ছেলের ওসি, ডিসি, এসপি, ওগুলি আপনার জন্য যথেষ্ট না। প্রত্যেকটি মানুষের উপর উচিত তার প্রত্যেকটি সন্তানকে, আপনি যে সন্তানকে মাদ্রাসায় পড়াইছেন ও জান্নাতে যাবে, আর যে সন্তানকে স্কুলে পড়াইছেন ও কি জাহান্নামে যাওয়ার দরকার? নাউজুবিল্লাহ। প্রত্যেকটি সন্তানকে আপনার জাহান্নাম থেকে বাঁচানো দরকার। আল্লাহ তাআলা এই জন্য বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, নিজেকে বাঁচাও, পরিবারকে বাঁচাও জাহান্নাম থেকে। জাহান্নাম থেকে যদি বাঁচতে হয় আপনাকে জানতে হবে একটা জিনিস, বড় জিনিস, সেটা হচ্ছে জাহান্নাম থেকে বাঁচতে হলে কি করলে জাহান্নাম থেকে বাঁচতে পারবে।